ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ মাঙ্গলিকের একটি অংশের কথা আলোচনা করতে চলেছি। আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতিকে জন্মছকে বা জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং চন্দ্র লগ্নের সপ্তমে অবস্থান করে থাকে, এদেরকে আমরা বৈধব্য মাঙ্গলিক হিসেবে গণ্য করে থাকি। এই বৈধব্য মাঙ্গলিক মাঙ্গলিকের ভেতর সব থেকে মারাত্মক কুপ্রভাব বিস্তার করে থাকে। এই বৈধব্য মাঙ্গলিকের কারণে পতি পত্নীর প্রাণনাশের সংশয় থাকে এবং এই বৈধব্য মাঙ্গলিকের কারণে মানুষের জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন, বাধা বিঘ্ন, পারিবারিক, মানসিক, শারীরিক, অর্থনৈতিক সার্বিক দিক থেকে প্রচুর কুপ্রভাব বিস্তার করে থাকে। তবে সাধারণত দেখা গেছে এই বৈধব্য মাঙ্গলিক যাদের থাকে এদের সাধারণত প্রাণনাশের সংশয় থাকে পতি পত্নীর। তো এছাড়া বন্ধুরা, কোনো ব্যক্তির জন্মছকে যদি লগ্নের সপ্তমে সপ্তমপতি গ্রহ ষষ্ঠপতি অবস্থান করে, তাহলেও সেই ব্যক্তির ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ডিভোর্স হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।